আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুন নাবার মধ্যে কিয়ামতের চাক্ষুষ যে বিষয়গুলো আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহর হাবিব নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি কিয়ামতের দৃশ্যাবলী তাদের নিজের চোখে দেখতে চায়, চাক্ষুষ যদি তারা দেখতে চায় কিয়ামতের দৃশ্যাবলী, তাহলে সেই ব্যক্তিগুলো যেন কোরআনের কিছু সংখ্যক সূরা যেন তারা তেলাওয়াত করে। সেই সূরাগুলো হলো সূরাতু আন-নাবা, সূরাতুন নাজিআত, সূরাতুল ইনফিতার, সূরাতুল তাকওয়ির। এই সূরাগুলো যদি তারা তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের চাক্ষুষ বিষয়গুলো তারা দেখতে পাবে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের বিষয়গুলো তারা নিজের চোখে দেখতে পাবে। অর্থাৎ এই সূরাগুলোর ভিতরে আমার আল্লাহ কিয়ামতের সব বিষয়গুলো, পৃথিবীটা কেমন পরিস্থিতি হয়ে যাবে, হাসরের ময়দানের অবস্থা কেমন হয়ে যাবে, সব বিষয়গুলো আল্লাহ পাক খুলে খুলে তার কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর মানুষ সহ এই পৃথিবীটা একদিন শেষ হয়ে যাবে। গাছপালা, তরুলতা, আসমান, জমিন, লৌহ, কলম, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এক সময় এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। আপনি আমি এক সময় থাকবো না। দুনিয়ার মায়া ত্যাগ করে, সন্তানের মায়া ত্যাগ করে, আদরের স্ত্রীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে অন্ধকার কবরে, ঠিক কিনা? দীর্ঘ সময় সেই কবরের মধ্যে অবস্থান করতে হবে। দীর্ঘ সময় কবরের মধ্যে অবস্থান করার পরে ইসরাফিলের সিংগার ফুৎকারের মাধ্যমে আবার জীবিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে উপস্থিত করবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর কোনো কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের কল্যাণে আসবে না, তোমাদের উপকারে আসবে না, এমন কোনো কিছু আমি আল্লাহ সৃষ্টি করি। সমস্ত সৃষ্টিগুলো মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
বিশাল বিশাল হস্তি, হাতি, বিশাল বিশাল প্রাণীগুলো ছোট্ট একটা মানুষের কথায় চলে, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা মানুষের কথায় বিশাল বিশাল দেহ বিশিষ্ট প্রাণীগুলো চলে। আল্লাহ পাক বলেন, এই সব কিছু আমি আল্লাহ তোমাদের অনুগত করে দিয়েছি, আর এই সবগুলো প্রাণী সমস্ত সৃষ্টি যেহেতু আমি তোমাদের অনুগত করে দিয়েছি, আর তোমরা অনুগত হবে আমার, আর সমস্ত সৃষ্টি অনুগত করবে তোমাদের। বলুন সুবহানাল্লাহ। আর আমরা অনুগত করব কার? জোরে বলুন না কার? আমরা আনুগত্য করব আল্লাহর, আমরা অনুগত হব মাওলার। আল্লাহ পাক বলেন, আহা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা ধারণা করেছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন অনর্থক সৃষ্টি করেছেন, তোমরা এটা ধারণা করতে পারো, কিন্তু শুনে রাখো, শুনে রাখো মুসলমান, এই পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছেন কোনো কিছুই অনর্থক সৃষ্টি করে নাই। আর আমাদের সকলের ফিরে যেতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। এই পৃথিবীতে যা কিছু তোমরা দুই নয়নে দেখো, যত সৃষ্টি তোমরা দেখো রে বান্দা, দুই চোখ দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলো কোনো খেল তামাশার জন্য সৃষ্টি করি নাই। আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, আর এই উভয় জগতের মধ্যে যা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই খেল তামাশার জন্য, হাসি তামাশার জন্য, কৌতুকের জন্য আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এগুলো কোনো খেল তামাশা নয়, ঠিক কি না? সব মানুষের প্রয়োজনে সৃষ্টি করেছেন, বলুন সুবহানাল্লাহ। একজন কবিরাজ তিনি টয়লেটে গেছেন। আগের বহুত আগে এক সময় আমাদের এলাকায় পাকা বাথরুম ছিল না, সবগুলো কাঁচা বাথরুম ছিল, ঠিক কি না? এই কাঁচা বাথরুম যখন ছিল, তখন এক কবিরাজ বাথরুমে গিয়ে তিনি দেখতে পাইলেন যে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পোকা। এখন ওই কবিরাজ চিন্তা করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পোকাগুলোকে কেন সৃষ্টি করেছে, এগুলো তো কোনো দরকার ছিল না, কোনো প্রয়োজনই ছিল না, এত নাপাক জিনিসের মধ্যে এই পোকাগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে কিসের জন্য আল্লাহ সৃষ্টি করেছে, এর তো কোনো দরকার ছিল না। কিন্তু কিছুদিন যাওয়ার পরে এই কবিরাজ কবিরাজি করতে গিয়ে একজন রোগীর চিকিৎসা করতে গিয়ে তার প্রয়োজন হলো এই রকম কিছু পোকার, এই রকম কিছু পোকা ছাড়া এই রোগের চিকিৎসা করা যাবে না। আল্লাহু আকবার বলেন। এই রোগের চিকিৎসা করা সম্ভব না। এই রোগের চিকিৎসা করার জন্য অবশ্যই তার এই ধরনের পোকা দরকার। তখন কবিরাজ চিন্তা করলো, আমার আল্লাহ পৃথিবীতে আদনা থেকে আপনার যে প্রাণীগুলো সৃষ্টি করেছেন, আমার আল্লাহ কোনো কিছু এই অনর্থক সৃষ্টি করেন নাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটাও যে তার কাজে লাগবে সেটা এক বছর আগে তিনি চিন্তাও করেন নাই যে এই জিনিস তার কাজে লাগবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে তোমাদেরকে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে থাকার পারমিশন দিয়েছেন। যখন সময়টা ফুরিয়ে যাবে বান্দা, তুমি চাইলেও এই পৃথিবীতে এক সেকেন্ড থাকতে পারবে না। তুমি যদি হাজার চেষ্টা করো, তুমি যদি মনে করো আমার মেয়েগুলো বড় হয়ে গিয়েছে, আমার ছেলেগুলো বড় হয়ে গিয়েছে, এই ছেলেগুলোকে বিবাহ দেওয়া দরকার, এই মেয়েগুলোকে বিবাহ দেওয়া দরকার, তারপরে না হয় আমি দুনিয়ার থেকে বিদায় নিব, এই কথা।